এই হোয়াটসঅ্যাপ দাদু ভাই, কি খবর? It's me, welcome to our citizen. Let's get start the video. তো দেখতে দেখতে আমরা চলে এসেছি নদীর পার। তো এখন আমরা যাব চরে। তো এলিমেন্ট হিসেবে আমাদের নতুন কিছু যোগ হয়েছে, যোগ হয়েছে নতুন একজন লোক। তো আপনারা জানেন যে আমি আর সাব্বির ছিলাম, আমরা দুজন মিলে চরে যাব। তো কিন্তু মাঝখানে আমরা আহাদকে পাইলাম, আহাদ আমাদের সাথে চলে যাইতেছে। আর তার সাথে আমরা আরেকটা জিনিস পাইছি, সেটা হলো এই দেখতে পারতেছেন এই ফুটবল। তো আমরা ফুটবল নিয়ে যাবো বর্তমান চরে, সেইখানে আমরা একটু খেলাধুলা করব আর কি। তো খেলাধুলার পাশাপাশি তারপরে আমরা একটু এক্সারসাইজ সহ আরও কিছু মজার কিছু কাণ্ড কারখানা করব। তো সেগুলো করার পরে তারপর আমরা গোসল করে আসবো বাড়িতে। তো আমাদের সাব্বির ভাই কিন্তু অলরেডি নৌকায় যা বসে আছে। তো আর আহাদ ভাই তমির দা বাড়ি গেল, কিসের জন্য জানি বাড়ি গেল। ওই দেন ওই যে আহাদ ভাই খাইতে খাইতে আসতেছে, আহাদ ভাই খাইতে খাইতে আসতেছে। আর আমাকে ওই যে সাব্বির ভাই দেখা, ওই যে সাব্বির ভাই এখনই নৌকা, ওইটা নৌকা বাওয়া শুরু করে দিছে। সমস্যা নাই, তারে দিয়ে আমরা এই গাং তারে দিয়েই বাওয়ামু, সে বাইতে বাইতে যাবে, কোনো ব্যাপার না, it's not a big deal. তো চলুন যাওয়া যাক। ওই আসতে
বামু আমি যা কি মনে করছো আমার? এই আমি বলে ভাই আমি এবার
দাঁড়া, আগে খোলাই নেই, এটা খোলা।
মানুষের সুদাই
হ্যাঁ,
ও
যে বান্ধা রাখা হয়েছিল, এখন এই যে আমরা নৌকা ছাড়তেছি। এই যে সাব্বির মিয়া নৌকা বাইতেছে, ওই যে পিছনে বাইতেছে আইতেছে আহাদ মুন্সি, আব্দুল আহাদ মুন্সি।
আহাদ, আব্দুল আহাদ।
তো এই যা পাশে নদীর পাড়ে পোলাবান গোসল টোসল করতেছে অনেক। তো সাব্বির ভাই আপনি তো মারাত্মক লেভেলের নৌকা ব্যাপারেন, নৌকা এমন স্পিড গিয়েতেছে না, কর মতো না, সেই বইটা খালি পানি খালি ছুঁইতেছে।
নাইম বইটা ভাইবে দেখি।
বিসমিল্লাহ।
ও মাই গড, নাইম কিভাবে বাচ্চা, একদম প্রতিবন্ধী স্টাইল। ও মাই গড। গাইস, আমরা নদীর আশেপাশের দৃশ্যটা দেখে আসি। ওই পাশে বিশাল বড় চর, আর এইদিকে আমরা যেখান থেকে আসলাম সেটা হচ্ছে এইদিকে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও, মনোরম পরিবেশ। ওই একটা নৌকা দেখছেন যাচ্ছে, নৌকার আরেকটু কাছে যাই আমরা দেখতে পারবো। আমরা আহাদ ভাইকে তো ভুলে গিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের আহাদ ভাই। আহাদ ভাই দিকে একটু ফোকাস দেন তো দেখি। ওয়াও, আহাদ ভাইকে তো সেই পুরাই নায়ক দেখা যাচ্ছে, পুরাই নায়ক। ও মাই গড, কিভাবে বাজছে আপনারা দেখতে পারছেন। ও স্লো, এগুলো কি মানে বুঝতেছি না কিছু।
তো গাইস ফাইনালি তো ফাইনালি আমরা চরে পৌঁছায় গেছি। ওই আস্তে রে। তো ফাইনালি আমরা চরে পৌঁছায় গেলাম। তখন আমরা এটা গারমু গাইরা হেরা নৌকাটা কোনো মতে বাইন্দা বাইন্দা থুমু, থুয়া হেরা যায় নামমু, নাই মেহেরা লাগতে লাগতে শুরু করুম। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছে আবার একটু পরে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।